Guys, welcome back to my channel. আজকে হলো সানডে, তো happy Sunday all of you. আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যথারীতি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি ঘরের কাজ করবো, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
চা খেয়ে প্রথমেই চলে এসেছিলাম বিছানাটা গোছাতে। প্রথমে চাদরটা ভাঁজ করে নিচ্ছি, চাদরটা ভাঁজ করে নিয়ে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেবো। তো দেখো গাইস, সুন্দর করে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। সাথে ঘরের যে সমস্ত বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড় দেওয়ার মোছা, সেটাও আমি করে নিয়েছিলাম। এরপর আজকে সকালে ব্রেকফাস্টে ছিল বাটার আর রুটি, এখানে রয়েছে ডিমের পোচ আর আম। যেহেতু এখন গরমকাল, এটা তো আমেরই সিজন, তাই মোটামুটি রোজকার জলখাবারে আম তো থাকেই, আর আমার খেতে ভালো লাগে।
তো গাইস দেখো, আমি ব্যাগ গোছানো শুরু করে দিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের অনেক দিনেরই জানার কৌতূহল। চলো আজকে তোমাদেরকে আমি রিভিল করে দিই কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি মা কামাখ্যার কাছে। আর তোমরা তো জানোই বন্ধুরা বা গাইস যে মা কামাখ্যা যদি নিজে থেকে না টানে তাহলে সেখানে যাওয়া যায় না। তো বলতে পারো আমি খুবই লাকি পার্সন যে মা আমাকে টেনেছে, আমি যাচ্ছি। তো মঙ্গলবার থেকে তোমরা একদম ঘুরতে যাওয়ার ব্লগ এরপর থেকে দেখতে পাবে।
দেন আমি ব্যাগপত্র গুছিয়ে চলে এসেছিলাম আখের রস খেতে। আর আজকে সানডে, আর অনেক গরম পড়েছিল বলে দেখো গাইজ রাস্তাটা কিন্তু ফাঁকা, না হলে এই রাস্তাটা কোনোদিনই ফাঁকা থাকে না, রোজই ভিড় থাকে। এখানে তুমি যখন সকালবেলায় যাবে পা ফেলার জায়গা থাকবে না। এই যে চলে এসেছি আখের রসের দোকানে আখের রস খেতে। এখানে আমি, ছোটন দাস, সোনা তিনজনে আখের রস খাচ্ছিলাম। এরপর বাড়িতে এসে দেখি মা এখানে মটন কষা করছে। অ্যাকচুয়ালি রবিবার বলে কথা গাইস, মটন না হলে হয়, মটন কষা না ঝোলই হবে। মা এখানে আলুটা ভেজে রেখেছে, প্রথমে মটনটা কষিয়ে নিচ্ছিল। আজকের দুপুরের খাবারে ছিল ভাত, শাক ভাজা আর মটন কষা। রবিবার বলে কথা গাইস, মটন না হলে হয় বলো? অনেকের বাড়িতে যে যেরকম খায় সেরকমই হয়, কারো বাড়িতে চিকেন, কারো বাড়িতে মটন। আমাদের বাড়িতে আজকে মটন রান্না হয়েছে সানডে স্পেশালে। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বসে পড়েছিলাম আইসক্রিম নিয়ে। এটা হলো অরুণের ওই ভ্যানিলার বল আইসক্রিম, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি, আমার কিন্তু খুবই ভালো লাগে গাইজ এই আইসক্রিমটা খেতে।
দেখো আমি বাড়ি ফিরে চলে এসেছি, এসে আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমি একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম আজকে লাস্ট ফাইনাল কেনাকাটা করতে। তো আজকে লাস্ট ফাইনাল কী কী আমি কেনাকাটা করলাম চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সেরকম কিছুই না গাইস, ওই ট্রেনে টুকটাক খাওয়ার জন্যই কিছু খাবার নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তো গাইস দেখো, এই যে এই খাবারগুলো আমি কিনেছি। এখানে রয়েছে মুড়ি, বিস্কুট, চানাচুর, আর যেহেতু ঘুরতে যাচ্ছি হোটেলে থাকবো, তো তার জন্য এখানে সাবান, এখানে রয়েছে মাজন। এই ট্রেনে মুড়ি খাওয়ার জন্য মেখে একটা সর্ষের তেল নিয়েছি, একটা নারকেল তেল নিয়েছি, আর নিয়েছি এখানে শ্যাম্পু।
আজকে রাত্রে ডিনারে ছিল ভাত আর চিকেন কষা। এখন তোমরা অনেকেই বলবে যে দুপুরে মটন খেলে রাত্রিরে চিকেন। অ্যাকচুয়ালি গাইজ, দুপুরের জন্য মটন আনা হয়েছিল, রাত্রিরের জন্য চিকেন, তাই জন্য এখন চিকেন কষা আর ভাত রাত্রির ডিনার।
গাইস, আজকের মতো এখানেই তোমাদের সবাইকে জানাই গুড নাইট। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। ততক্ষণের জন্য টাটা।